সকালবেলা আনন্দের ঠেলায় তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, কারণ আজ যাব আমরা কলকাতায়। তো বাড়ি যাব বলে তাড়াতাড়ি করে উঠলাম। আর আজকে ওর পাপার স্কুলও রয়েছে, মাধ্যমিক পরীক্ষা আগের দিন মানে বৃহস্পতিবার শেষ হয়ে গেছে, শুক্রবার শনিবার দুদিনই ওর স্কুল রয়েছে। তো আমরা ভাবছিলাম শুক্রবারই যাব, যেহেতু শুক্রবারেরই ট্রেনের টিকিট কেটে রেখেছিলাম।
ওকে, দুষ্টু করবি না, এটা দি ভাই, এর কথা শুনবি।
আমি বলে বলে তো ড্রয়িং এ যাবো যাতে না কুরকুরে না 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 শোনা বলবে যাতে না কুরকুরে খায় আমার।
ও ড্রয়িং এ যাবে, তুই ঘরে ডিস্টার্ব করবি না। আচ্ছা, কোনো কুরকুরে খাওয়া যাবে না, দীপ ভাই যদি দেয় তাহলে খাবি। Tata tata.
আর আজ কিন্তু মেয়েকেও খুব তাড়াতাড়ি তুলে দিয়েছি, কারণ ওকে নিয়ে যাব ড্রয়িং ক্লাসে।
Everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো সকালবেলা বর গেছে স্কুলে, খাওয়া দাওয়া করে বর বেরিয়ে গেছে স্কুলে। আমি সমস্ত ঘরের কাজ করে নিলাম, করে এখন যাচ্ছি এই যে মেয়েকে ড্রয়িং ক্লাসে নিয়ে। তো ওর তো সানডে করেই ড্রয়িং ক্লাস থাকে, যেহেতু এই সপ্তাহে বাড়ি যাব, মানে আজকে যেহেতু বাড়িতে যাব, তাই ভাবলাম দুদিন আগে যদি ড্রয়িং ক্লাসটা হয়ে যায় ভালোই হবে। তো এখন যাচ্ছি ওকে ড্রয়িং ক্লাসে নিয়ে। বাড়িতে এসে প্রচুর কাজ রয়েছে, এখনও পর্যন্ত বাড়িতে যাব কোনো কিচ্ছু গোছানো হয়নি। দাঁড়াও তোমাদেরকে দেখাই, কিছু কিছু জিনিস বের করে রেখেছি কিন্তু গোছানো কিচ্ছু হয়নি। এই দেখো সব ভুর করা, এখানে সবে কিছুটা রেখেছি, আমার জামা কাপড়, মেয়ের জামা কাপড়। সরে যাও সরে যাও। এই যে কিছুটা রেখেছি। পেলে যে সমস্ত কিছু একদম খাটের মধ্যে ভুর করে পড়া রয়েছে। মেয়েকে ড্রয়িং ক্লাস থেকে এনে তারপরে এগুলো গোছাবো। আর সকাল সকালই খাওয়া দাওয়া আজকে পুরো তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। সকালের ব্রেকফাস্ট বরের সাথেই ভাত খেয়ে নিয়েছি, মেয়েকেও বর খাইয়ে দিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো।
তো মেয়েকে তো নিয়ে গেছিলাম ড্রয়িং ক্লাসে, ড্রয়িং করিয়ে তারপরে আজকে আর বেশিক্ষণ মেয়ে খেলেনি, যেহেতু বাড়ি যাব রাত্রেবেলা, তার জন্য ওকে নিয়ে নিয়ে চলে আসলাম ড্রয়িং করিয়ে। আর দিদির বাড়িতে আমি বসেছিলাম, ও যতক্ষণ ড্রয়িং করছিল। তো যাই হোক, এই যে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে মেয়েকে একটুখানি ফল টল কেটে দেবো। আর আজকে যা রোদ্দুর পড়েছে, মানে ওপরে উঠছি তো তিনতলায়, উঠতে পারছি না, কষ্ট হয়ে গেছে। ড্রয়িং ক্লাসটা খুব একটা দূরে না, তবুও যেন এতটাই রোদ আর এতটা গরম লাগছে দিনের বেলা করে। আর যেই সন্ধে পড়ছে সেই হালকা হালকা মতো ঠান্ডাটা রয়ে যাচ্ছে, যেহেতু ফাল্গুন মাস পড়ে গেছে, তার জন্য বলে না দুয়াছলার টাইম, সকালবেলাটা গরম আর মানে সন্ধেবেলার পর থেকে ঠান্ডা, এরকম এরকম টাইমটাতে কিন্তু মানুষের শরীর খারাপও বেশি হয়। আর দেখো এসে এসেই আমার গলাটা একদম শুকিয়ে গেছে। আর এগুলো আমি দেখো রোদ্দুরে দিয়ে গেছিলাম জানলার ধারে। জানলাটা যখনই বেরাই কোথাও টেনে দিয়ে যাই, আগে তো খুলেই রেখে যেতাম রোদ্দুর ঢুকবে বলে, কিন্তু এখন টেনে রেখে দিয়ে যাই, পায়রার ভয়ে, মানে ভয় লাগে মেয়ের যেহেতু পায়রা থেকে একটা অ্যালার্জির ব্যাপার রয়েছে, যদি কোনোভাবে ধরো জানলায় এসে বসলো, ঘরে ঢুকে গেল, দেখতে পাবো না, কিন্তু গায়ের পালক টালক ফেলে দিয়ে গেল, ওই জন্য করে জানলাটা বন্ধ করে দিয়ে গেছিলাম। আর এইদিকে দেখো কমলা লেবুর খোসাগুলোকে রোদ্দে দিয়েছিলাম যে এইটা দিয়ে একটা স্ক্রাবার বানাবো। ছোটোবেলা থেকে প্রায় বিয়ে হওয়ার আগে পর্যন্ত সেরকমভাবে কোনো দিনই কিন্তু মুখে আমি সাবান বলো, ফেস ওয়াশ বলো, সেরকম কিছু ইউজ করিনি। আমার মা মুসুরির ডাল বেটে তারপরে দুধের সর, নানা রকমের ফেস প্যাক লাগিয়ে লাগিয়ে মানে নানা রকমের জিনিস দিতাম, ফেস ওয়াশটা মাখতাম খুবই কম। তো এইসব আগে ঘরোয়া টোটকা খুবই মা করে দিত আর আমরা ব্যবহার করতাম, মানে আমি। কিন্তু এখন আর সেগুলো হয় না, নিজের হাতে সমস্ত মানে নিজের যত্ন করতেই ভুলে গেছি, এরকম একটা মানে এরকম ব্যাপার একটা। তো এদিকে দেখো জামা কাপড় গোছাচ্ছি, যেই না বাড়ি ঢুকেছি তখন কটা বাজে, বারোটা হবে। আর বাড়ি এসে এসেই ভাবলাম বরকে একবার ফোন করি, ও স্কুলে গেছে, কটার সময় ছুটি হবে, সেই হিসাবে আমি মেয়েকে তাহলে খাওয়াতে বসিয়ে দেবো, মানে মেয়েকে তাড়াতাড়ি করে খাইয়ে দেবো, আমিও খেয়ে একটু শুয়ে পড়বো। তো বর দেখি ফোনে বলছে যে আমি মেয়ের স্কুলের সামনে, আমিও চলে আসছি। তো আমার শুনে আনন্দও লাগছিলো, রাগও হচ্ছিলো যে তুমি যখন জানো যে আজকে তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে, তাহলে আজকে যাওয়ার কোনো দরকার ছিল না, আজকের দিনটা বাড়িতে থাকলেই হতো। কারণ মেয়েকে নিয়ে যে এই দেড় ঘন্টা মতো আমি যে বাইরে গেলাম ড্রয়িং ক্লাসে, এবার আমি এখানটা যদি ঘরে থাকতাম এই টাইমটাতে আমার অনেক কিছু গোছানো হয়ে যেত, দুপুরবেলা একটু শুতেও পেতাম। তো আমি তো দুপুরবেলা একটুও শুতে পাইনি, সমস্ত কিছু গোছাতে হয়েছে। কারণ আমি তো ওখানে থাকবোই, মানে কলকাতার বাড়িতে আমি তো এখন থাকবোই এক দেড় মাস মতো, ও থাকবে বাড়িতে। এবার কি বলতো, ও সমস্ত রকম জিনিস খায় না, মশলাপাতি, ডাল সমস্ত হাতের সামনে গুছিয়ে রেখে যেতে হচ্ছে। আর যেগুলো যেই ডালগুলো খায় না, মানে করতে পারবে না, সেগুলো বাড়িতে নিয়ে চলে যেতে হচ্ছে। কারণ ও সমস্ত রকমের জিনিস তো প্রেশার কুকারে সিটি মারতে পারবে না, তারপরে ধরো সমস্ত রকম মশলা ও ব্যবহার করবে না। এবার ওই জন্য করে আমি কিছু কিছু জিনিস বাড়িতে নিয়েও চলে আসছি। তো দেখো এই যে রাত্রেবেলা সাড়ে আটটার সময় আমরা বেরিয়ে পড়েছি, আমাদের ট্রেন রয়েছে সাড়ে নটার সময়। এবার ট্রেন নিয়েও একটা রাগ হয়েছে, ওকে বলেছিলাম যে তুমি গৌড় একদমই বুক করবে না, গৌড়ের টিকিট কাটবে না, আমার গৌড়ে যেতে একদম ভাল লাগে না। ট্রেনটা আগে খুবই ভালো ছিল, এখন ট্রেনটার অবস্থা যেরকম হয়েছে না, ট্রেনটাতে উঠতেই ইচ্ছা করে না আমার, এরকম একটা ব্যাপার। তো বর বলল যে অন্য ট্রেনের টিকিট কাটতে পারিনি, মানে সিট পাইনি, ওই জন্য গৌড়ে কেটেছি। আর আমরা যখনই বাড়ি আসি তখনই আমরা দোনোমোনো করতে করতে আসি, কারণ মেয়ের স্কুল আর বরের স্কুল এক যেহেতু না, যখন তখন মানে মেয়ের ছুটি থাকলে ওর ছুটি থাকে না, ওর ছুটি থাকলে মেয়ের ছুটি থাকে না, এই করে আমাদের ছুটিগুলো একদম বরবাদ হয়ে যায়। কোনো জায়গায় কোনো ঘুরতেও যেতে পারি না আর বাড়িতেও আসতে পারি না। আমাদের ঘোরা বলতে নিজের বাড়িতে আসাটাই, কারণ অত দূরে থাকি, মনে হয় কোথাও ঘুরতে যাওয়ার থেকে বাড়িতে আসবো এটাই মনে হয় বেশি আনন্দ লাগে। আর আমাদের কথাও হচ্ছিল যে আমরা পুরী ঘুরতে যাব। পুরীতেও আমরা জানো ট্রেনের টিকিট পেলাম না, পুরো মার্চ মাস পর্যন্ত ট্রেনের টিকিট ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। আর আমরা গেলে তিনজন যাব না, সাথে মা বাবা শাশুড়ি সবাই একসাথে যাব। আমাদের একা একা ঘুরতে যেতে সেরকম একটা ভালো লাগে না। আমার বর বা আমার দুজনেরই কিন্তু মনে হয় যে ফ্যামিলির সঙ্গে ঘুরতে যাব, এটাতেই বেশি আনন্দ লাগে। তো যাই হোক, এই যে স্টেশনে পৌঁছে গেছি, আর পৌঁছেই এই যে গৌর সামনেই দাঁড়িয়ে ছিল একদম, এটা ক নাম্বার প্ল্যাটফর্ম আমি জানি না যদিও বা, তো সামনেই একদম দাঁড়িয়ে ছিল। আমাদের ব্রিজের ওপর থেকে উঠতেও হয়নি, সিঁড়ি ভাঙতে হয়নি, যাই হোক ভালো হয়েছে। আর এসে এসেই আমার বর বলছে যে তুমি এত রেগে গিয়েছিলে, এত এ করছিলে যে গৌড়ের কামরাগুলো মনে হয় এই যে ডিকিগুলো পাল্টে দিয়েছে, নতুন করে দিয়েছে। তো বাইরে থেকে তো দেখতে ভালোই লাগছিল, দেখে আমারও মনে হচ্ছিলো, কিন্তু ভেতরে ঢুকে দেখি সেই যেইকে সেই বাইরেটাই শুধু ঝাঁ চকচকে করেছে, আর ভেতরটা সেরকম পুরনো ডিব্বার মতো, ভেতরটা ওরকম। তো যাই হোক, আগে প্রত্যেকবারে একদম টয়লেটের পাশে পাই, তো আরও বেশি খেপে যাই আমি। এইবারে একদম মাঝ বরাবর পেয়েছি, তো ওই কারণে একটুখানি ট্রেনে উঠে রাগটাও কম হচ্ছিলো। এবার যা পেয়েছি মিডিলে দুখানা সিট পেয়েছি। এবার মিডিলে তো আমার মেয়ে বসবেই না কিছুতেই, তো মেয়েকে দেখো অনেক ভুলিয়ে ভালিয়ে মিডিলে উঠালাম। মিডিলে উঠিয়ে মেয়েকে বললাম তুমি বসো। এবার ও তো আর শুধু বসবে না, ওকে টিভি মানে টিভি বলছি সরি, ওকে ফোনটা দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখলাম। আর ও ওখানে বসে বসে বলছে বাড়ি গিয়ে মালপো খাবো। ওইটা শুনে আরও হাসি পাচ্ছিলো বেচারা, যেহেতু কিছুই খেতে পাচ্ছিল না মালদাতে। আর ওর পাপা বলেছে, মেয়ে জিজ্ঞেস করছে যে আমি কবে খাবো এগুলো, তো ওর পাপা বলছে বাড়ি চ, বাড়ি গেলে তুই সব খেতে পারবি। ওই জন্য ট্রেনে উঠে উঠেই ওকে যখন মানে ওই মিডিল পোর্শনটায় উঠিয়েছি, ও তখন বলছে বাড়ি গিয়ে আমি মালপো খাবো, ওইটাই বলতে থাকছিল। কিছুক্ষণ বসেই বলছে কি আর বসবো না, ট্রেনটা চালিয়েছে, বলছে নড়ছে, আমি পড়ে যাব। ভয়ে ভয়ে নেমে গেল। নেমে দেখো এখানে বসলো আমাদের সাথে একদম নিচে। তো নিচের যে যাদের সিট ছিল অনেকক্ষণ বসেছিলাম যে তারা আসলে আমি তাদের এক একটা সিটের জন্য রিকোয়েস্ট করব। তো তারা এসছে অনেক পরে, সম্ভবত পাকুড় থেকে উঠেছে, তো ততক্ষণে আমরা উঠেও গেছিলাম। আর এই যে দেখো মার বাড়িতে, এটা মার বাড়ির ভিডিও। তো আমরা ভোরবেলা সাড়ে পাঁচটার সময় ঢুকে গেছি কলকাতায়। তো মার বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম, তো উঠতেই পারছিলাম না, বর সে টেনে টুনে তাড়াতাড়ি করে খাওয়ালো আমাকে, ও নিজে ভাত খেলো, আমাকেও খাইয়ে দিল দুগাল। তারপরে আমি মেয়েকে খাওয়াতে বসেছি, আর ও গেছিলো, মেয়ে খুবই বায়না করছিল মিষ্টি খাওয়ার জন্য, তো ও গেছিলো রাস্তাতে ওর জন্য, আমার মেয়ের জন্য মিষ্টি আনতে। তো মিষ্টি নিয়ে ও একদম মাদের বাড়িতেই ঢুকেছে। আমি তারপরে কিছুক্ষণ বাদে মেয়েকে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে কিছুক্ষণ বাদেই আমি নিজের বাড়িতে আসলাম, মানে শ্বশুর বাড়িতে আসলাম। এসে দেখো শান্তি নেই, মানে দুদণ্ড যে বসবো সেটার আর শান্তি নেই। এসে টুকটাক কাজ করতেই রয়েছি। মা কিন্তু প্রত্যেক দিনই ঘর মুছে গুছিয়ে সমস্ত কিছু রাখে, তবুও এসে জানি না কোথা থেকে কাজ আমি খুঁচিয়ে খুঁচিয়ে বের করছি। আর দেখো এই যে শাখা আর চুড়ি, এটা আমার যারা গেছিলো বড় ভাসুর যা, ওরা পুরীতে গেছিলো, তো পুরী থেকে নিয়ে এসেছে। তো আমার তো স্নান হয়েই গিয়েছে, মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। আর আমার মেয়ে বাড়ি আসলে ওর খুবই মজা লাগে, কারণ ও সবার সাথে খেলতে পারে, ওর বনুর সাথে, দাদা ভাইয়ের সাথে, এমনকি ওর বড়জেম্মার ঘরে দিদিভাইদের সাথেও খেলতে লাগে। তো যেহেতু আজকে এসেছে, আজকে আর সুযোগ পাইনি বড়জেম্মার ঘরে যাওয়ার। তো এই যে এসছে আমার সেজো জায়ের মেয়ে ঘরে, তো ওর সাথেই খেলছিল। আর তারপরে দেখো এই যে দুপুর হয়ে গেছে, মাদের বাড়ি যাচ্ছিলাম। তো যাওয়ার সময় দেখি কি এখানটাতে আমি এই মানি প্ল্যান্ট গাছটা মা বসিয়েছে, এটা দেখি নিচের দিকে ঝুঁকে গেছে, তার জন্য একটু ওপরের দিকে তুলে দিলাম। নিচের দিকে বলে মানি প্ল্যান্ট গাছ ঝুঁকে গেলে ভালো না, তার জন্য। আর আমার মেয়ের আনন্দ এত হচ্ছে, ও বাড়িতে আসলে ওর খুব আনন্দ হয়। আসলে কি বুঝি ওর ব্যাপারটা, বাড়ি ভর্তি লোকের সাথে ও থেকে অভ্যাস, ও ওখানে গিয়ে এমন একা একা থাকে, ওর ওইটা ভালো লাগে না। ও বোঝে বাড়ি আসলে আমার আনন্দটাই হবে বেশি। ও কিন্তু ঘরেই থাকে, ঘরেই খেলে, তবুও ওর আনন্দ হয়। দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই দেখো কুল নিয়ে বসেছি। কুলগুলো এত মিষ্টি বলবার কথা না, মানে চিনিকে হার মানিয়ে দেবে কুলগুলো। তো ফল খাবো কি খাবো কি খাবো ভেবে পাচ্ছিলাম না। আর মা গোপালকে এই কুল ভোগ দিয়েছিল, মানে কুলগুলো দিয়েছিল প্রসাদ, তো এই কুলগুলোই খাচ্ছিলাম। তো বর বলছে খেও না, গলা ব্যথা করবে, কিন্তু বিশ্বাস করো আমি মানে এত মিষ্টি কুল, কুলগুলো একটা খাচ্ছি তো সবকটাই খেতে ইচ্ছা করছিল, কিন্তু পরে আর এতগুলো কুল খেতে পারিনি, রেখে দিয়েছি চার পাঁচটা খেয়ে।
গোছাতে হবে একটু। সেই মিষ্টি কুলগুলো একদম পুরো চিনি না।
তো বিকালে আবার ডাক্তার দেখাবারও কথা আছে, আমার শরীরটা ভালো না, তার জন্য ভাবছিলাম একটু ডাক্তার দেখাতে যাব। যাই হোক, বাড়ি চলে এসেছি ভালোভাবে।
এটা কি আছে?
তো এখন তো কদিন থাকবোই, এখানকার ভিডিওই তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা জানাচ্ছি।